Good evening guys, welcome back to my channel Bijoyfamily lifestyle। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার চলে আসলাম। তো আজ হচ্ছে শনিবার, আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, সরি সাড়ে আটটা নয়, আটটা এখনও বাজেনি, সাড়ে সাতটার উপরে বাজে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ আমি আছি বাবার বাড়িতে। আগের ব্লগটাই বলেছিলাম যে বাবার বাড়ি যাব, তো বাবার বাড়ি চলে আসলাম। আর আমার সাথে এসেছে তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাই গেছে পড়াতে। আর আমার দুটো দেওর এসেছে, আমার দেওর আর আমার জ্যাঠা শ্বশুরের ঘরে দেওর, ওরা এসেছে, ওদেরকে নিয়ে আসলাম। আর আজকে সবাই মিলে মা ভাই আর বাবা তো থাকবে না, বাবা ওরা ওরা বাজারে পিকনিক করবে, আর আমরা বাড়িতেই পিকনিক করব। তো কি কি রান্না হবে চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর ব্লগের সঙ্গে থাকো, সাথে থাকো, সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমাদের পাশে থেকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মা বিরিয়ানি করছে। আর এই দেখো বাবাই কি করছে, রুটি বেলছে, আমি বেলছিলাম, তো বাবাই নিয়ে নিচ্ছে। আর এখানে মাংস সব কিছু কাটাকাটি হয়ে গেছে। তো মা বিরিয়ানি করার জন্য চালগুলো ভেজে নিচ্ছে।
বাজি টাজি উড়ে না।
তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এখন সবাই মিলে খুব এনজয় করছে, খুব নাচানাচি করছে। আর তোমাদের দাদাভাইকে দেখো হাতে বাজি নিয়ে নাচছে। তো গানটা এখানে অফ করে দিয়েছি, কপিরাইট আসতে পারে তার জন্য, না হলে আর একটু ভালো লাগতো। আর দেখো বাজি ফাটাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো আমাদের সাথে থেকো, আর সবসময় এভাবেই পাশে থেকে আমাদের একটু সাপোর্ট করে যেও। দেখো বাজিগুলো কত সুন্দর লাগছে, উপরের দিকে উঠছে। আর আমার, আমি যখন ভিডিওটা করছিলাম আমার খুব প্রচণ্ড হাত কাঁপছিল ঠান্ডায়, তার জন্য মানে নাড়াচাড়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ সবাই খুব খুব এনজয় করছে, আমরা খুব এনজয় করলাম বাপের বাড়িতে। আমার বিয়ের পর এই প্রথম বাপের বাড়িতে গিয়ে মানে এই বছরটা আনন্দ করলাম সবাই মিলে। আর ভাইও এসেছিলো ব্যাঙ্গালোর থেকে, তো সেই জন্য একটু আনন্দটা একটু বেশিই হলো। আর ও না আসলে তো আমাদের বাড়িতেই হতো, বাবার বাড়িতে যাওয়া হতো না। তো দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চেয়ারের মধ্যে পর্যন্ত ওরা বাজি ফাটানোটা ছাড়ছে না, চেয়ারের মধ্যে বাজি দিয়ে তো ফাটাচ্ছে, এতটা এনজয় করছে সবাই মিলে। আর এই দেখো আমার দেওয়ারও সবাই মিলে খুব বাজি ফাটাচ্ছে। আর বাবাই তো ওইদিকে খুব কান্নাকাটি করছিল, বাজির শব্দে খুব ভয়ও পাচ্ছিল। ও তো বাজিতে এমনিতেই ডরায়, ভয় পায়, কি বলবো আর। মানে খুব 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 এনজয় করলাম আমরা সবাই মিলে। আর বাবা তো বাড়িতে আসলো না, বাবা তো বাজারে ওদের বন্ধুদের সাথে ওরা এখানে পিকনিক করলো, আর আমরা সবাই মিলে বাড়িতে করলাম। মাও ঘরে বসে বসে দেখছিল। তো দেখো ওরা কি করছে, লাফালাফি সারাক্ষণ।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আর দুই হাজার বাইশ সালে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিও। আর রাগ অভিমান থাকলে আপন মনে করে আমাকে মেনে নিও। তো সবাই খুব ভালো কাটাও আজকে, আজকের পর থেকে এই বছরটা সবাই খুব হ্যাপি থাকো, সবাই খুব হাসি খুশি থাকো, এটাই চাই। আর এখন বাজে প্রায় একটা বেজে গেছে, সাড়ে বারোটা কি একটা বেজে গেছে। তো কী কী করলাম না না করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, খুব মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো খুব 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 এনজয় করেছি আমরা। তোমরা কেমন এনজয় করলে কমেন্ট করে জানিও।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবা এদিকে নাচ করছে। ওই যে বললাম কপিরাইটের জন্য গানটা অফ করে দিতে হলো, নাহলে গানটা দিলে একটু ভালো লাগতো। তো ভয়ে অফ কপিরাইট চলে আসবে, তার জন্য গান অফ করে দিয়েছি। আর দেখো কি এনজয় করছে, খুব আনন্দ করছে। আমার বাবাইও হাত তালি দিয়েছে, নাচ করেছে ওর কাকার সাথে। আর এদিকে ওদেরকে খাবারও দিয়ে দিলাম, বিরিয়ানি মাংস হয়ে গেছে, তো চিকেন বিরিয়ানি ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। আর কাকা বাবা ছেলে দেখো কি করছে, ওদের ওদের মানে আনন্দ দেখে আমাদের এমনিতেই আনন্দ লাগে। বাবাই তো খুব খুব এনজয় করলো। আর জানো সেদিন বাবাই রাত দুটো বাজে, দুটো কি আড়াইটা বাজে বাবাই ঘুমোয়নি, শুধু এই করছে দুষ্টুমি, আর বক্স বাজছে, নাচ করছে। এই ঘর থেকে যেতেই যাচ্ছে না ওই ঘরে, মায়ের কাছে একটুখানি গেলে আবার চলে আসছে এই গানের শব্দ পেয়ে ও নাচবে বলে। তো দেখতেই পাচ্ছ খুব এনজয় হচ্ছে। তো ব্যাড লাক, গানটা দিতে পারেনি। তো খুব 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 এনজয় করলো, খুব ভালো লাগছে ওদের এই এনজয়গুলো দেখতে, মানে আমাদেরও খুব এনজয় লাগছে, খুব ভালোই লাগছে। আর ভাইও এসেছে, সবাই মিলে খুব আনন্দ করলাম। অন্য অন্য বছর তো আমার বিয়ের আগে আরও বড় করে সবাই মিলে আনন্দ করতাম, ঘর বানিয়ে বাড়িতেই করলাম। তো দেখতে পাচ্ছ কী করছে ওরা দুই ভাই মিলে, এক বড় ভাই ছোটো ভাইকে বলছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এগুলি ফেললি কেন, খেয়ে নে। ও বলছে খেতে পারবো না, আর তোমার দাদাভাই ওকে বকছে ফেলেছে যে তার জন্য। তো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটা একটু শেয়ার করে লাইক লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রেখো, তাহলে লাস্ট থেকে প্রথম অবধি ভিডিও সবগুলি পেয়ে যাবে আর তোমরা তোমাদের কাছে সবার আগে পৌঁছেও যাবে, তো তোমরা দেখেও ফেলতে পারবে। তো প্রায় দেড়টা বেজে আসছে, দেড়টা এখনো বাজেনি, দেড়টা বেজে আসছে। তো আর রাত করবো না, তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ছি। তো চলো টাটা, বাই বাই। আর এখন গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, তো প্রথমে বলছি গুড নাইট, তারপরে বলছি গুড মর্নিং। টাটা।